প্রিয় ফেসবুক ভাই ও বোনেরা, বন্ধুরা, আমি আবারও একটি প্রেম বিচ্ছেদ গান নিয়ে উপহার দেওয়ার জন্য আসলাম, উপস্থিত হয়েছি। যে গানটি এখন শুরু করব সে গানটি হচ্ছে শিমুল হাসানের একটি সুপারহিট গান। আশা করি সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করতে যাচ্ছি। হায় মনের আর এক নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দেব বলো না আমি, প্রেমের কি নাম দেব বলো না। ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আর এক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা। ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আর এক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা। সে প্রেম আমায় দিও না, প্রেমের কি নাম দেব বলো না আমি, প্রেমের কি নাম দেব বলো না। মনের আর এক নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দেব বলো না আমি, প্রেমের কি নাম দেব বলো না। নয়নের নীরেও ছবি আঁকা যায়, ভালোবেসে কেউ পায় কেউ বা হারায়, কেউ বা হারায়। নয়নের নীরেও ছবি আঁকা যায়, ভালোবেসে কেউ পায় কেউ বা হারায়, কেউ বা হারায়। সে প্রেম আমায় দিও না, প্রেমের কি নাম দেব বলো না আমি, প্রেমের কি নাম দেব বলো না। মনের আর এক নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দেব বলো না আমি, প্রেমের কি নাম দেব বলো না। ভালোবেসে কেউ যদি সুখী হতে চায়, শিমুল হাসান বলে সে বড় অসহায়, বড় অসহায়। ভালোবেসে কেউ যদি সুখী হতে চায়, শিমুল হাসান বলে সে বড় অসহায়, বড় অসহায়। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না। মনের আর এক নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দিব বলো না। ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আর এক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না।
ফ্যানটা চালা। ওই মেয়েটা থাকবো আমি হাতে কেন
ধন্যবাদ সকলকে প্রিয় ভাই ও বোনেরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।